ঢাকা শহরের বাড়ি ভাড়া সহনীয় করতে ডিসেম্বরের মাঝামাঝি নাগাদ বাসা ভাড়ার গাইডলাইন তৈরি করতে চায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, যার বাস্তবায়ন হবে আগামী জানুয়ারির মধ্যে। তবে বাড়িওয়ালা ভাড়াটিয়াদের মধ্যে যুগ যুগ ধরে চলা বিবাদ এতে কতটা লাঘব হবে তা নিয়ে রয়েছে সংশয়। বৃহস্পতিবার নগর ভবনে এই বিবাদ ও জটিলতা নিরসনে উদ্যোগ নিয়ে ঢাকা শহরের ভাড়াটিয়া ও বাড়িওয়ালাদের ন্যায্যতা ও অধিকার বিষয়ক আলোচনা সভার আয়োজন করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সভায় বাড়িওয়ালারা ভাড়াটিয়াদের সাথে রাজার মতো আচরণ করেন এমন অভিযোগ জানিয়েছেন ভাড়াটিয়ারা। এ সময় পাল্টা আপত্তি জানান বাড়িওয়ালারাও। তাদের দাবি, হোল্ডিং ট্যাক্স ও অন্যান্য খরচ দিয়েও পর্যাপ্ত সুবিধা পান না তারা। বৈঠকে ঢাকা উত্তরের প্রশাসক আরও বলেন, ভাড়াটিয়া ও বাড়িওয়ালাদের মধ্যে এগ্রিমেন্টের একটি দলিলের ফরম্যাট ওয়েবসাইটে দিয়ে দিব। রেসিডেন্সিয়াল এলাকায় কমার্শিয়াল কার্যক্রম বন্ধ করতে আমরা কাজ করব। বাড়ি ভাড়া নির্ধারণ প্রসঙ্গে তিনি বলেন, আমরা এলাকাভিত্তিক ভাড়া নির্ধারণ করে দিব। কোনো এলাকায় সর্বোচ্চ ভাড়া কত হতে পারে তেমন একটা রেট কার্ড আমরা দিয়ে দিব। তিনি আরও বলেন, অনেক বাড়ির মালিক ভাড়াটিয়াদের কাছ থেকে যে হারে ভাড়া নেন সে অনুযায়ী হোল্ডিং ট্যাক্স প্রদান করেন না। তাই বাড়িওয়ালার হোল্ডিং ট্যাক্স সম্পর্কে ভাড়াটিয়াদের জানিয়ে দেওয়ার ব্যবস্থা সিটি কর্পোরেশনকে রাখতে হবে।